আপনি কি কখনো ভেবেছেন মৃত্যুর পরও আপনি বেঁচে থাকতে পারেন, যদি আপনার সমস্ত স্মৃতি, চিন্তা, অনুভূতি ডিজিটাল রূপে আপলোড করা হয়? তবে কি সেটা আপনি হবেন? মাত্র দুই লাখ ডলার খরচ করলে যদি আপনি একটা একদম নতুন শরীর, কৃত্রিম আত্মা, এমনকি অমরত্ব পেতে পারেন, আপনি কি সেটা কিনবেন? future biotech নামের এক সংস্থা বলছে এসব এখন বাস্তব হতে চলেছে। এই ভিডিওতে আপনি জানবেন মানুষ কিভাবে ভবিষ্যতে নিজের মস্তিষ্ক, শরীর ও আত্মা বদলে ফেলবে, কিভাবে প্রযুক্তি আপনাকে অমর করার দাবি করছে এবং islam কি বলছে এই ভবিষ্যৎ নিয়ে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যেটা জানবেন সেটা আপনার জীবনের চিন্তাধারাই বদলে দিতে পারে। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচে সাবস্ক্রাইব বাটনে প্রেস করে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি কি বেছে নেবেন, একটি প্রযুক্তিগত অমর জীবন নাকি ইমানের সঙ্গে মৃত্যুকে আলিঙ্গন করবেন? চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা এমন এক ভবিষ্যতের দিকে এগোচ্ছি যেখানে মানুষ শরীর বদলাবে, মস্তিষ্ক ক্লোন করবে, এমনকি ডিজিটাল অবতার তৈরি করে মৃত্যুর পরও বেঁচে থাকবে। এখানে কাজ করছে future biotech নামের এক গবেষণা সংস্থা, যাদের দাবি মাত্র দুই লাখ ডলার খরচ করলেই আপনি নতুন শরীর, নতুন অঙ্গ, এমনকি কৃত্রিম আত্মাও পেতে পারেন। এটা শুধু বিজ্ঞান কল্পকাহিনী নয়, বাস্তবে পৃথিবীর কিছু ধনী মানুষ এখন নিজেদের দেহ ক্রায়োজেনিক পদ্ধতিতে সংরক্ষণ করছে ভবিষ্যতের উন্নত চিকিৎসা পাওয়ার আশায়। future bio মানে হলো এমন একটি প্রযুক্তি যেটা মানুষের শরীরকে পুরোপুরি নতুনভাবে তৈরি করতে পারে। এই টেকনোলজির মাধ্যমে মানুষ পাবে জেনেটিক এডিটিং, যেমন সিআরআইএসপিআর দিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো বা বয়সের ছাপ মুছে ফেলা, বায়োমেকানিক্যাল শরীর, শরীরের দুর্বল অংশ প্রতিস্থাপন হবে শক্তিশালী কৃত্রিম অঙ্গ দিয়ে, মস্তিষ্ক আপলোডিং, আপনার চিন্তা, স্মৃতি, অনুভূতি সবকিছু চলে যাবে ডিজিটাল রূপে, আপনি অমর। এবং এই সবকিছুর মূল্য মাত্র দুই লাখ ডলার। ভাবুন, একটা বাড়ির দামে আপনি কিনতে পারেন একদম নতুন জীবন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যি নতুন জীবন? এখানে কিছু বড় সীমাবদ্ধতা আছে। এর প্রযুক্তি এখনো প্রাথমিক পর্যায়ে, সফলভাবে মানুষের মনে বা আত্মা হুবহু কপি করা সম্ভব হয়নি। শরীর বদলেও হৃদয়, অনুভব, ভালোবাসা এগুলোর উৎস কি শুধুই নিউরন? যেটাকে তারা নতুন জীবন বলছে, সেটি আসলে কি আসল মানুষ নাকি এক যান্ত্রিক অনুকরণ? এই জায়গায় চলে আসছে ইলন মাস্কের নিউরোলিঙ্ক। উনি এমন একটা চিপ বানাচ্ছেন যা আমাদের মস্তিষ্কে বসিয়ে দিতে পারবে তথ্য, স্মৃতি, এমনকি অনুভূতি পর্যন্ত। তারা বলছে ভবিষ্যতে মানুষ শুধু মানুষ থাকবে না, বরং সাইবোর্গ হবে। একে বিজ্ঞানীরা বলেন ট্রান্সহিউম্যানিজম, যেখানে মানুষের দেহের সীমাবদ্ধতা ঘুচে যাবে, মানুষের শরীর হবে পরিবর্তনযোগ্য। তবে এখানে একটা অদ্ভুত প্রশ্ন আসে, যদি স্মৃতি আপলোড করা যায় তাহলে আত্মা কোথায় থাকবে? এই প্রযুক্তি কারা ব্যবহার করবে? ধনী মানুষরা? মানুষ কি আল্লাহর সৃষ্টি পরিবর্তন করছে?
islam বলছে মানুষের আত্মা এমন এক জিনিস যা আল্লাহই ভালো জানেন। কোরআনে বলা হয়েছে, তারা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে, বলুন রূহ আমার প্রভুর আদেশ মাত্র। তাই যতই মানুষ বায়োনিক হাত, স্মৃতিচিপ বা কৃত্রিম দেহ বানাক, আসল মানুষ তখনও অসম্পূর্ণ থাকবে। একটা যন্ত্র কখনো আল্লাহর দেওয়া আত্মার মতো পূর্ণতা দিতে পারবে না। তাহলে কি এই future bio মানুষকে সত্যিকারের মুক্তি দেবে, নাকি এটা হবে মানুষের তৈরি আরেকটা ফাঁদ, যেখানে দেহ থাকবে কিন্তু আত্মা থাকবে না? কোরআনে বলা হয়েছে প্রত্যেক প্রাণীকে মৃত্যু আসবে। কেউ নিজের মৃত্যুর সময় পিছিয়ে দিতে পারবে না, না এক মুহূর্ত আগাতে পারবে। তাই বিজ্ঞান যত দূরে যাক, মানুষ আল্লাহর তৈরি সীমারেখার বাইরে যেতে পারবে না। প্রযুক্তি এখন এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে মৃত্যু আর শুধু একটা প্রাকৃতিক ঘটনা নয়, এটা এখন একটা অপশন। তাহলে প্রশ্ন হচ্ছে, আপনি কি দুই লাখ ডলার দিয়ে এক নতুন জীবন বেছে নেবেন, নাকি আল্লাহ প্রদত্ত জীবন ও মৃত্যুতেই বিশ্বাস রাখবেন? ভিডিওটিতে ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।